সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা সবাই আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 173তম জন্মদিবস উপলক্ষে আমাদের CPDR India human রাইটসের পক্ষ থেকে যে এই রবীন্দ্র জয়ন্তী পালন উৎসব করাটা হয়েছে, সেখানে আপনারা সবাই উপস্থিত ছিলেন। আমাদের সংগঠনের নেতৃত্বরা আজকে উপস্থিত হয়ে সংগঠনটাকে খুব সুন্দরভাবে পরিকল্পিতভাবে অনুষ্ঠানটি পালন করেছেন, তার জন্য আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অসুস্থ থাকার জন্য আমি আজকে অনুষ্ঠানে সেভাবে অংশগ্রহণ করতে পারিনি। আমি ধন্যবাদ জানাবো আমাদের সংগঠনের মহিলা নেত্রী আমাদের মাননীয় শেলি মুখার্জি এবং আমাদের গীতাঞ্জলি মুখার্জি, যারা তাদের দায়িত্ব নিয়ে সাংগঠনিকভাবে সংগঠনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে এবং অনুষ্ঠানে বহু সাহিত্যিক, কবি এবং আমাদের ওম্যান সেলের দমদমে প্রেসিডেন্ট নীলাম শর্মা, আমাদের লিগেল সেলের সুচিত্রা ম্যাডাম, আমাদের দমদমের সেক্রেটারি সুনীল সাহা থেকে শুরু করে বহু ব্যক্তিবর্গ আজকে উপস্থিত ছিলেন এবং খুব সুন্দর আজকে আমাদের এই সন্ধ্যাটা কেটেছে। এবং আপনাদের মিডিয়া বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ যে আপনারা উপস্থিত থেকে আমাদের এই সুন্দর অনুষ্ঠানটিকে ক্যামেরা বন্দি করেছেন। ধন্যবাদ।
আমি শেলি মুখার্জি, CPDR India human rights অর্গানাইজেশনের মহিলাদের আমি প্রেসিডেন্ট। আজ রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে আমরা সবাই একসাথে সমবেত হয়েছি। সিপিডিআর এর সমস্ত এটা একটা আমাদের পরিবারের মতো, আমরা সবাই একসাথে আজকে মিলিত হয়েছি এবং একটা সুন্দর, খুব সুন্দর সান্ধ্য অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হলো। আজকে আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটাও শপথ নিলাম সবাই যে বিভিন্ন জায়গায় যে মানুষের যে লঙ্ঘন হচ্ছে, হিউম্যান রাইটস যে লঙ্ঘন হচ্ছে, সেটা আমরা দায়িত্ব সহকারে পালন করব। আর এটাই আজকে এটুকুই। আমরা খুব আনন্দ করে আজকে আমরা সবাই একসাথে দিনটা, সন্ধ্যাটা কাটালাম।
সিপিডিআরের পক্ষ থেকে আজকে যে এত সুন্দর রবীন্দ্রনাথের প্রোগ্রাম অনুষ্ঠানটা করলেন, সেটা কি বলবেন?
25শে বৈশাখে আজকে আমাদের এই উদ্যোগ। আমি একটা পারফরমেন্সও দিয়েছি, দেখেছেন বোধহয়, Where the Mind is Without Fear। আমার রবীন্দ্রনাথ, আমার নাম ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। আমি রবীন্দ্রনাথের ফ্যান তো বলা যায় না, উনি আমার প্রেরণা, কারণ নামটাও মানে ওনার প্রেরণায় আমার বাবা রেখেছিলেন। আর আগামী দিনে সিপিডিআর হিউম্যান রাইটসের তরফ থেকে আর আমি যে এডুকেশনের কাজ করি, সেখানে নিজের নামটাকে বাস্তব রূপ করারই এটা আমার কামনা। আর এই পথেই আমি এগোচ্ছি। আমি যে সংগঠনে আছি সেই সংগঠনে এগোক আর সকলের মঙ্গল হোক। Thank you.
সিপিডিআর পক্ষ থেকে আজকে এত সুন্দর রবীন্দ্রজয়ন্তী উৎসবটা করলেন।
CPDR all India human রাইটসের পক্ষ থেকে 25শে বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা সবাইকে। আসলে রবীন্দ্র জয়ন্তী শব্দটা না যাপনের, কারণ আমরা বাঙালি মানেই আমাদের কাছে রবীন্দ্রনাথ আর মানিকবাবু। তো আমাদের আজকে যা কিছু শব্দ, যা কিছু লেখা, যা কিছু কবিতা আবৃত্তি, সবটাই আজ শুধু নয়, আমাদের সারা জীবন, গোটা জীবন ধরে শুধু একজনেরই, যিনি হাজার হাজার অনুভূতির জন্ম দিয়েছেন, যিনি হাজার হাজার শব্দের সৃষ্টি করেছেন, এত গান, এত কবিতা, এত কিছু, উনি সারা জীবন ধরে যা লিখে গেছেন আমরা সারা জীবন ধরে সেটা পড়ে শেষ করতে পারবো না। তাই আমাদের কাছে আজকের এই 25শে বৈশাখ ছিল বলে আমরা সমৃদ্ধ। আমাদের সারা বছরের তালিকায় এই দিনটির জন্য আমরা গর্বিত। এই যে আজকের দিনে দাঁড়িয়েও এত ক্ষতের মধ্যেও আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করি, তার কারণ রবি ঠাকুর। আর আমাদের শিল্পী মহলের রবি ঠাকুর বা 25শে বৈশাখ, এটা তো অনস্বীকার্য, মানে আমরা ভাবতেও পারি না যে এই দিনটি আমাদের তালিকায় নেই। তার কারণ আমাদের শিল্পের আকর যিনি, তিনি রবি ঠাকুর। তাই আমি অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের কালচারাল সেক্রেটারি হিসেবে এইরকম একটি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে এবং এই অনুষ্ঠানের একজন অংশগ্রাহক হিসেবে নিজেকে খুবই সম্মানিত বোধ করছি। এবং আমি চাই যে অল ইন্ডিয়া হিউম্যান রাইটস এই ধরনের কালচারাল এবং সংস্কৃতিমূলক এরকম উৎকৃষ্টমূলক আরও অনেক মানুষের জন্য ভালো ইতিবাচক অনুষ্ঠান আয়োজন করুক। আমরা সবাই তার অংশবিশেষ হয়ে থাকি। মানুষের জন্যে, আগামীদের জন্যে, নতুনদের জন্যে, নবীনদের জন্যে আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। হ্যাঁ, হ্যাঁ।
আজকে রবীন্দ্রজয়ন্তী কি বার্তা দেবেন ক্লাবের যে অনুষ্ঠান?
প্রথমেই বলবো ইটালগাছা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনকে এইরকম একটি সুন্দর সন্ধ্যা, এরকম একটি সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা, এরকম একটি উষ্ণতম দিনে 25শে বৈশাখে আয়োজন করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন তো সোশ্যাল মিডিয়ার জন্যে আমরা প্রায় সোশ্যাল যে কোনো পারফরমেন্স, যে কোনো অনুষ্ঠান, যে কোনো যা কিছু ভুলতে বসেছি, সবটাই আমাদের হয়ে যায় ফেসবুকে, ইনস্টাগ্রামে, সব কিছু একটা ছবিতে, একটা ভিডিওতে। তো সেই সমস্ত কিছুকে উপেক্ষা করে বাচ্চাদেরকে নিয়ে তাদের বাবা মায়েরা, গার্জিয়ানরা যখন কোনো একটি কালচারাল প্রোগ্রামে আসেন, তখন বুঝতে হবে যে সেই ক্লাবের ইনফ্লুয়েন্স এই এলাকায় যথেষ্ট এবং সেটা সবটাই ভালো, মানে ইতিবাচক ইনফ্লুয়েন্স, প্রভাব।
তো আমি আশা করব ইটালগাছা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের মতো আমাদের পাড়ায় পাড়ায় যে ক্লাবগুলো আছে তাদেরও এই ধরনের কর্ম উদ্যোগ বাড়ুক এবং মানুষ আবার যারা আমরা সোশ্যাল লাইফটাকে ভুলতে বসেছি সো কল্ড সোশ্যাল মিডিয়ার জন্যে, সেই সমস্ত মিডিয়াকে ছেড়ে আমরা আবার ফিরে আসি, একে অপরের হাত ধরি এবং বাচ্চাদেরকে এই ধরনের সাংস্কৃতিকমূলক অনুষ্ঠানের দিকে আরও বেশি করে নিয়ে যাই।